পৃথিবীর কোনো শাসক এরকম ফ্যাসিস্ট ছিল না, এরকম পরাজয়। আমি ইতিহাসের ছাত্র ছিলাম, পড়াশোনা করছি, এরকম পরাজয় পৃথিবীর কোথাও হয় নাই। হাসিনা লোকে পৃথিবীর সেরা পৈশাচিক যদি থাকে, ড্রাকুলা, মানে ফেরাউন টেরাউনের চেয়েও খারাপ ড্রাকুলা। দুর্ভাগ্য আল্লাহ আমাদের এখানে বরাদ্দ দিচ্ছেন, এটা যদি ভারতে দিতেন আমি নামাজ পড়তাম, এরকম একটা দেখলে আমি খুশি হইতাম। 15 সেনা কর্মকর্তা অনেক কম, এটা 51 সেনা কর্মকর্তা কম করে হলে হবে, দণ্ড কম হইতে হবে অপরাধে। আমি দণ্ডের ব্যাপারে কিন্তু মাথা ব্যথা নাই, বাট আপনি অপরাধ স্বীকার করেন, অনুতপ্ত হন, অনুশোচনা হন, রাষ্ট্রের কাছে জনগণের কাছে ক্ষমা চান। আমি বাঙালি, মুসলমান, আমার তোর কষ্ট আপনি ফেরত দিতে পারবেন না, কিন্তু অপরাধ যে করছেন স্বীকার করেন, ধারণ করেন, এই অপরাধটা কাম্য ছিল না এবং সেটা আপনারা আসেন, কিন্তু ওনারা কোঅপারেট করতেছেন না, বিচার হবে। আর যার কথা বলেন ব্যারিস্টার সরোয়ার, ও কিন্তু উইথড্র করছে, আমার কথা হয়েছে যে তুমি পারবা না, খালি খালি ঝামেলা করো না, গাদ্দার হবা। এবং সে দেখছে স্যার আমি তো মামলা করছি গুমের, তা আমি আবার কেমনে করলাম না বুঝিয়া তো উইথড্র করছে সে। কথা হলো দেখেন, আমাদের আর্মিকে কোন জায়গায় দাঁড় করেছে হাসিনা, কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না। এই অনুশোচনা ভোটটা দরকার সেনাবাহিনীর। আমরা গোয়েন্দা বানাইছি, এত কোটি টাকা দিয়ে খরচ করি নিজেদের দেশের মানুষকে গুম করার জন্য। আমাদের আতঙ্ক থাকবে ভারত, এই ডিজিএফের আতঙ্ক থাকবে ভারত, আতঙ্ক থাকে আমরা এই বুঝি আমার নিয়ে গেল, এটা তো কাম্য না।
আচ্ছা, যেটা বললাম যে সেনাবাহিনী দেশ চালাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী সেনাবাহিনী, আইনজীবী সেনাবাহিনী, তাহলে
সেনাবাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টা দেশ চালাচ্ছেন, উনি একটা বেকুব কিসিমের লোক, টিচার মানুষ, উনি টিচার মানুষ, শিক্ষিত মানুষ, উনি যেভাবে সরল দৃষ্টিতে দেখেন বাংলাদেশ এভাবে চলে না। ওনার উচিত হয় নাই এই কাজগুলি সেপারেট জেল অথবা এগুলি করা, সাবজেল করা, অথবা এসি গাছ গাড়ি পরিষ্কার করা উচিত ছিল যে আমরা বিদেশ থেকে 5টা এসি গাড়ি পাইছি কয়েদি শীর্ষ সন্ত্রাসী মুভ করার জন্য, তার একটা ব্যবহার পরিষ্কার করেন নাই, আগেই করা উচিত ছিল। সাবজেল কেন করছেন, এটা অন্যায় হয়েছে। আমি মনে করি সাবজেল কইরা এই অফিসারদের ক্ষতি করলেন। আপনি সুযোগ সুবিধা আর বেশি দিতেন, কাশীপুর কারা হোক যেখানে হোক, প্রতি রুম এসি লাগাই আরামে রাখেন, কেউ দেখতো না, জানতো না। কিন্তু এখানে কি হবে, এই অফিসাররা সত্য কথা বলতে পারবে না, এটা ইনফ্লুয়েন্স হবে গোয়েন্দা দ্বারা, কে বললো না কথা, আরও তারা নির্যাতিত হবে, নিপীড়িত হবে।
আচ্ছা, হাসিনাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ওকে, হাসিনা লোকে পৃথিবীর সেরা পৈশাচিক যদি থাকে, ড্রাকুলা, লাইফ ড্রাকুলা হলে হাসিনা, এর চেয়ে খারাপ কিছু আমি পাই না খুঁজা, মানে ফেরাউন টেরাউনের চেয়েও খারাপ ড্রাকুলা, এটাই মনে আমার কাছে, আমি এর চেয়ে আমি কিছু পাই না।
হাসিনাকে
এরকম পয়সা দিক না, দুর্ভাগ্য আল্লাহ আমাদের এখানে বরাদ্দ দিচ্ছেন, এটা যদি ভারতে দিতেন আমি নামাজ পড়তাম, এরকম একটা দেখলে আমি খুশি হইতাম। তো ওনার শুধু কিছু না, আপনি দেখেন আমি 22 সালে যখন বললাম আয়নাঘর ডিজিএফের এখানে, উনি আমাকে 12টা মামলা দিয়েছেন, আইসিটি মামলা, 12টা আইসিটি মামলা। একটা মামলা ছিল 50,000 টাকা, 50,000 কোটি টাকা ক্ষতিপূরণ হয়ে গেছে। এইটা হাসিনা, এইটা ডিজিএফআই। অনুশোচনা তো নাই, তা হেডন দেখেন। বাট ওই যে তার অপরাধের মাত্রা এত পর্যায়ে গেছে, জান নিয়ে বাঁচে। ইট পাটকেল দিয়ে আমরা কি করতাম?
জি। পৃথিবীর কোনো পালানো সরকারকে এত দেরি করে অনুতপ্ত, মানে উনি তো অনুতপ্ত হয় নাই, কিন্তু এত লেট করছে কি পৃথিবীর কোনো রাষ্ট্র?
পৃথিবীর কোনো শাসক এরকম ফ্যাসিস্ট ছিল না, এরকম পরাজয় ইতিহাসের অনেক, আমি ইতিহাসের ছাত্র ছিলাম, পড়াশোনা করছি, এরকম পরাজয় পৃথিবীর কোথাও হয় নাই। শুধুমাত্র ইট পাটকেল দিয়া, শুধুমাত্র ইট পাটকেল দিয়া আপনার এপিসি ট্যাঙ্ক অ্যান্ড এপিসি, আকাশে বিমান, হেলিকপ্টার পলায়ন করছে। সেই পলায়ন কি পলায়ন? মসজিদের ইমাম থেকে শুরু করে ডিজি ফের ডিজি সব পলাই গেছেন। আপনি বুঝতে পারছেন পৃথিবীর এটা রেকর্ড, এটা ওয়ার্ল্ড রেকর্ড যে ইট পাটকেল, ছাত্রদের ইট পাটকেলের ভয়ে এত বড় ফ্যাসিস্ট সব কিছু নিয়ে পলাইছে।